আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে রুটি ভাজতাছিলাম, রুটি ভাজতাছিলাম আর গ্যাস চলে যাইতাছিল। এখানে 10টা রুটি ভাজছিলাম, 10টা রুটি ভাইজা চা বসাইছি। চা দিয়ে আজকে রুটি দেখাবো চিন্তা করতেছিলাম। আমি তো সকালবেলা নাস্তা খাই না, এখন আজকে চিন্তা করতেছিলাম এত সকালবেলা 7:30 বাজে, মেয়েকে স্কুলে দিয়ে আর শুই নেই, ঘুমাই নেই, এর জন্য রান্না বসাই দিছি। গ্যাস চলে যায়, গ্যাস গেলে তো সমস্যা দেখা দেয়। এখানে হলো রুটি ভাজার পরে হলো চা বানাচ্ছিলাম। আজকে চা দেই রুটি দেখাবো। আমি আবার চা বেশি একটা খাই না, আবার খাইতে নিলে অনেক গাঢ় করে খাই, চিনি একটু বেশি করে দিয়ে খাই। এখানে হলো চা পাতি দিয়ে দিছি, চা পাতি দিয়ে সুন্দর করে লাড়া দিচ্ছিলাম। আমার শাশুড়ি বলতেছে কি চা পাতি বেশি পড়ে গেছে, তারপর আমি বলতেছি না ঠিকই আছে। চা খায়া নাস্তা করে তারপর একটু নিচে আসছি। নিচে হলো সবজি কিনবো, আর ঘরে পেঁয়াজ ছিল না, কালকে বলতে ভুলে গেছি। তারপরে এলো 1 কেজি পেঁয়াজ নেব, আজকে আবার পেঁয়াজ নিয়ে আসবে, এজন্য অল্প পেঁয়াজ নিছি। কতজন, 4-5 জন হলো গরিব মানুষ খাওয়াবো তো, তাই রান্না বান্না প্রিপারেশন করতেছিলাম। এখানে হলো 3 কেজি ব্রয়লার মুরগি আনছি। 3 কেজি ব্রয়লার মুরগি সুন্দর করে কাইটা ধুইয়ে ভাইজা নিছিলাম। ভাইজা নেওয়ানোর পরে হলো আলুও ভাইজা নিছি। তারপর পরিমাণ মতন তেল দিয়ে দিছি। পরিমাণ মতন তেল দেওয়ার পরে হলো দারচিনি, এলাচ, লং দিয়ে দিলাম। লং দেওয়ার পরে হলো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি অনেকগুলি পেঁয়াজ কুচি দিছি, 1 কেজি আধা কেজির মতন পেঁয়াজ কুচি দিছি। পেঁয়াজটা কুচি করে সুন্দর করে রাইখা দিছিলাম রাত্রে। এখানে হলো পেঁয়াজটা কুচি করে দিয়ে দিলাম, এটা ভাজা ভাজা হবে। আর সব এক এক করে সব মশলা আমি দিয়ে দিব। 3 চামচের মতন আদা রসুন বাটা দিলাম। তারপরে হলো হলুদের গুঁড়া দিব 4 চামচের মতন, মরিচের গুঁড়া দিব 5-6 চামচের মতন। আর মরিচটি তো একটু ঝাল কম। তারপরে হলো আলু ভাজছিলাম, এর পানি ছিল, তারপরে হলো পানিটা দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে হলো একটু লাড়াচাড়া দিলাম। লাড়াচাড়া দেওয়ার পরে এক এক করে সব মশলা আমি এখানে অ্যাড করে দেবো। আর নতুনভাবে আজকে মুরগি রান্না করছি, মুরগিটা অনেক মজা হয়েছিল। এখানে হলো 4 চামচের মতন লবণ দিয়ে 4 চামচের মতন লবণ দিয়ে 3 চামচের মতন হলুদের গুঁড়া দিব। এরপর 10 চামচের মতন মরিচের গুঁড়া দিব। আমাদের মরিচটা তো একটু ঝাল কম লাগে তার জন্য। আর হলো গরম মশলা গুঁড়া দিব। তারপর হলো দারচিনি এলাচ দিছি তো আগেই। হলুদের গুঁড়াটা দেওয়ার পরে হলো মরিচের গুঁড়াটা দিব। মরিচের গুঁড়াটা হলো আমার যেটুক পরিমাণ মতন লাগবে সেটুক দিয়ে দেবো। আমার অনেক মুরগি তো বেশি, এর লগে বেশি মরিচের গুঁড়াটা দিচ্ছিলাম। মরিচটা তো ঝাল কম হয়, তাই হলো মরিচের গুঁড়াটা হলো কম দিচ্ছি। এখানে হলো ধইনা গুঁড়াটাও একটু বেশি দিচ্ছি। মুরগির মাংসের ভিতরে ধইনা গুঁড়াটা একটু বেশিই লাগে। তো সুন্দর করে লাড়াচাড়া দিচ্ছিলাম। লাড়াচাড়া দেওয়ার পরে হলো আপনার ভালো করে কষাবো মশলাটা। ভালো করে কষানোর পরে হলো দুইটা হলো আমি দিয়ে দিব টমাটম কাইটা। টমাটম কাইটা দিয়ে দিলে কি হয়, কালারটা অনেক সুন্দর হয়। তো তরকারিটার কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি টমাটম দিয়ে দিছিলাম দুইটা, টমাটমটা গলায় ফেলছিলাম। গলায় ফেলার পরে হলো মাংসটি আমি এখানে দিয়ে দিতেছিলাম আস্তে আস্তে। মাংসটি দেওয়ার পরে যে টমেটো দিয়ে দিলাম, টমেটোটা দিছি। টমেটো দেওয়ার পরে 2-3 মিনিট একটু লাড়াচাড়া দিছিলাম। লাড়াচাড়া দেওয়ার পরে হলো মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে 5-6 মিনিট মতন কষাবো, অনেকক্ষণ কষাবো। কষানোর পরে হলো পানি দিয়ে দেবো। আর গ্যাস এখন বাজে হলো 9টা, গ্যাস চলে গেছে। গ্যাসটা যে এত সমস্যা দিচ্ছে, অনেক সমস্যা দিচ্ছে গ্যাসটা। গ্যাস নিয়ে যে কত শীতের সময় কি সমস্যা হবে আল্লাহ পাক ছাড়া কেউই জানে না। বেশি রান্না করা যায় না গ্যাসের জন্য। আর একটা মানুষ যত খাওয়াইতে চাইলেও রান্না করা যায় না। এখানে হলো মাংসটা সুন্দর করে লাড়া দিচ্ছিলাম। লাড়া দেওয়ার পরে হলো এটা কষানো হয়ে গেছে। কষানো ছিলাম এবং গরম পানির আমাদের মেশিন ছিল গরম পানি করার, গরম পানি ওটাতে করে আমি এখানে ঢাইলা দিব। ঢাইলা দিলে কী হবে, তাড়াতাড়ি উতরানি এসে পড়বে। আর বেশি মাংস না, যদি আমি ঠান্ডা পানি দেই তাড়াতাড়ি উতরানি আসবে না, এই জন্য গরম পানিটা ইউজ করছি। এখানে আমি গরম পানিটা আস্তে আস্তে দিচ্ছিলাম। যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আশা করি। বেশি বেশি দেখবেন, আপনারা এখন বেশি বেশি দেখেন না, সাপোর্টও করেন না। আপনারা বেশি বেশি দেখবেন আর সাপোর্ট করবেন আমাকে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে হলো আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে হলো 5 মিনিটের মতন ঢাইকা দিব। ঢাইকা দেওয়ার পরে হলো উতরানি আসলে আমি আলুটা, যে আলুটা ভাইজা রাখছি না, সে আলুটা দিয়ে দিব। ভাইজা আলু রাইখা দিছিলাম সাইডে আমি। এখানে হলো আলুটা ভাইজা দিয়ে দিলাম। ভাজার পরে হলো এই যে এখানে একটু লাড়া দিচ্ছিলাম। লাড়া দিয়ে তারপরে হলো, আর হাতে ক্যামেরা ধরলে আমি কি করছি, আমার হাজব্যান্ড একটা স্ট্যান্ড এনে দিছিল, স্ট্যান্ডটা ভালো করে বসে না, পড়ে যায়, এই জন্য স্ট্যান্ড ব্যবহার করি না। আবার নতুন করে একটা স্ট্যান্ড আনবো বলতেছিলাম। এখানে হলো মাংসের ভিতরে জিরার ফাঁকিটা দিয়ে দিছি। জিরার ফাঁকিটা দেওয়ার পরে হলো কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে কালারটা, আর ভালো লাগতেছিল মাংসটা দেখতে, আর মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল তরকারিটা, অনেকই ভাল লাগছিল। এখানে হলো দিয়ে দিলাম। দেওয়ার পরে হলো এক সাইডে উস্তা ভাজি করতেছিলাম আমি। আবার উস্তাটা সুন্দর করে কাইটা ধুয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করতেছিলাম। ভাজিও অলরেডি হয়ে গেছে, 9টার আগে সব রান্না বাড়া শেষ হয়ে গেছে। এখানে আমরা খাবারের জন্য টক রান্না করতেছিলাম, তারপরে গুঁড়া মাছ রান্না, কাসকি গুঁড়া মাছ রান্না করতেছিলাম মেহমানদের জন্য। তারপর আমাদের বাসায় আবার মেহমান আসছে। এখানে হলো গুঁড়া মাছ রান্না করছি, লগে আমার শিলন মাছ রান্না করছি। খাওয়া দাওয়া শেষ করে তারপরে মেয়েকে নিয়ে আরবি পড়তে যাচ্ছিলাম। দেখি মেলা বইছে, আজকে তো মেলা, বৃহস্পতিবার মেলা হইতাছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে আজকে। যেমন বেশি মাত্রায় দোকানপাট বইছে আর অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাইতেছিল আজকে। জামা কাপড় হইতে, গেঞ্জি হইতে সব কিছু পাওয়া যাচ্ছে আজকে, অনেক ভালো ভালো জিনিস পাওয়া।